আমরা তো এখন উঠে গেলাম। তাই কোন সময় আইবো?
জানি না কোন সময় আইব, এখান আমরা তো ফোন করিয়ে কোয়া।
দেরি করিল তো তাই। আমরা তো এই জায়গা পৌঁছে গেছি। ঘর খালি ঘর দেবো, আদৌ আইতে তাড়াতাড়ি একটা প্ল্যান করিলাম মনে ফটাফট। আচ্ছা, ঠিক আছে ভাই, তুই একটা ফোন দি।
এটা ফোন দাও স্যার।
ফোন দি।
ফোন দাও স্যার।
এ, তুই খা দেবে?
হ্যালো দাদা, আইছি, আইছি, আইছি।
আমরা তো খালি বাড়ি। ওই, ওই, তো কত বললি আমরা বাড়ি?
তাড়াতাড়ি আইছি।
ওই, জলদি আয়, জলদি আয়। জলদি আয়, সময় নাই। ও, আমরা আছি, তাড়াতাড়ি আয়।
ও দাদা।
আইছো তুই?
খুব লেট হয়ে গেছে দাদা।
এ বাবা, তুই দেখা দে, কোন কোথায় গেছে দিয়া? লেট হয়ে গেছে তো, কোন প্লেনটা হয়ে গেছে। ও, না, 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 দাঁড়া, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আজকে আমরা বলতে নিয়ে গেছি দিয়া, রুজি নাই, রোজগার নাই, কোনটা নাই।
কিরকম যাচ্ছে দিনটা হোক?
আজকে যে কোনো ভাবে আজকে মুরগা একটা ফাঁসানি লাগবে। মুরগা কিলা ফাঁসানি লাগবো না লাগবো, এটা আমি তোরে কইরাম, আমার কথাটা ভালা করি বুঝবি।
ও দাদা, পয়সা কড়ি বড় টানাটানিত আছি, আজকে বড় মুরগা এগু ধরাও লাগবো আজকে।
আজকু যে কোনো ভাবে বড় মুরগা একটা আজকু ফাঁসানি লাগবো। আর হুন, প্ল্যানটা হইল, তুই ও গলাচিপার কোনো থাকবে, যেমনে দেখবে বাইক আইব, অন্য তাত না, খালি বাইক। বাইক আইব, বাইকরে উবা করাইবে, উবা করাইয়া কইবে যে বুলে আমার মা বেমার, হাসপাতাল, আমার এখন বাড়ি যাওয়া লাগে, কিছু টেকা পয়সা না লাগে বাড়ি থেকে, তে আমার একটু বাড়ি পর্যন্ত দাদা একটু সাহায্য করইন, আমি বড় অসহায় হয়ে পড়ছি, কইয়া ওগুরে ফটাইয়া আনবে অনো।
খালি তো দাদা বাইক হইলে হইতো না, মুরগা ধরতে গেলে সুবিধা করি ধরা লাগবো, যে টাকা পয়সা আছে, ওগু বুঝিয়া ধরা লাগবো।
কইছো কথা ঠিক, এখন মেইন কথা শুন, মেইন কথা হইলে গেছে দিয়া তুই যে কুকুর বা করাবে শুন, যেগুলো দেবে বাইকটা একদম দামি বাইক, হাতের মধ্যে বালা গড়ি আছে, গলা সোনার চেইনও দেখা যায়, বুঝছেন কথাটা? আর ফকর দেবে, ফকর জন্য ফুলা থাকে, বুঝছেন? আর এগুলো চেহারা ছবি দিলে বোঝা যায় না এগুলো খানদানি পয়সা আছে ও কথারে। আর টেটুর মারে এটুর মারে ধরার দরকার নেই, একবার বালা আছে মুরগাটা ধরবে, দড়ি আরিয়া মুরগাটা লিয়ে সারিয়া তুই আইবে, আইয়া বাড়িখন তো আনবে, যে কইবে আর কি যে বলে আইসিন যখন আপনার সাথে ভাইয়া এক কাপ চাহ খাইয়া যাইবা, হইয়া আরিয়া লুই আইবে। আর যদি পারেন দাদা আমার আবার আপনি একটু হাসপাতাল পর্যন্ত লইয়া যাইবা, হইয়া তারে ফটাইস, তা আইব বাড়িত, আমরা অপারেশন করে দিব।
দাদা আজকু যা মিলবো তা আমাদের সমান দিবে।
হয়ে শুনছি তোর মাত, যা পাইমু তোর সমান ভাগ দিম, তোরে তো কত মতো দিলাম বা সমান ভাগ।
আচ্ছা তুইও তো পাগল হইলে কেন? ও দাদা, এগুলো তো পাগল হইল কেন? এগুলো তো নানলেও তো সমান ভাগ দিলাম
আচ্ছা হে কইছে ঠিক আছে, কইলাম দে, সে তো কিন্তু সিধা সাদা মানুষ, তারে সমান ভাগ কইছে যখন তারে কিছু আর সমান তোরে একটু বেশি দিলে এমনি তারে কথা বুঝছো নি? তোরে বুঝাইছি আমি, এটুর মার সেটুর মারে দৌড়ার দরকার নাই। আমি জেলা জেলা কইছি অলপ বাদশাহী ফুয়া দেখবে বাইকও আর বড় দামি বাইক লিয়া দরিয়া সোজা লিয়ে খালি বাড়ি। আর রাস্তাঘাটে করলে মানুষ উল্লি বাল্লি করবো, আমরা দৌড়া ছড়ি দিব, তো দৌড়া যাতে করি না, কত হইলে সারি আমরা খামও করতাম দৌড়াতো করতাম।
না।
দাদা দেরি করে লাভ নাই, আমরা কাম শুরু করিলে।
ও দাদা, আমি এখন যাই, অপারেশন তো সাকসেসফুল করা লাগবো, যেটা লাগছে।
তুই যা গেলে আমি যেটা করি বলাসিবা অন্য এম্বুস লাগা আর যা জলদি যা, আমরা আছি খালি বাড়ি, বুঝছেন তো তারা?
ও দেরি করে লাভ নাই, ওকে ওকে।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা বোন, বুঝলাম না আমার এখানে দাঁড়া করাইছো, কিতা কইতা দিয়ে কৌচাই।
বাইরে বাবাই, আমি হসপিটাল থেকে বড় সাজা ভাইয়া আইছি রে বাবাই। আমার মা অসুস্থ, আমি বাক্কা জায়গা যাইতাম, আমার একটু দেন না, আমার ড্রাইভারে অন্য নিলাম তুই গেছে এই গাড়িয়ে। শোনা বাইরে রে বা, প্লিজ রিকোয়েস্ট করে কই আর আমার বাড়ি খানো আপনি নিয়া দেন না আমারে। সময় থেকে বাড়ছে আর এখন গাড়ি ঘোড়া পাই আর না, মহিলা মানুষ বাবাই, কিরকম বাড়িতে যাইতাম কোন চাই। আপনি আমার বাড়ি খানো পৌঁছায় দোকা, প্লিজ রিকোয়েস্ট করি আপনাকে কই আর আমার বাড়ি খানো আপনি পৌঁছায় দোকা।
আচ্ছা তুমি করাই বুঝছো নি, আমি তো যাইতাম একবার বার হইছি, তোমার বাড়ি খানো?
বেশি দূর না ভাই, ও একটু জায়গা গিয়ে আমার বাড়ি, দয়া করি আমার পৌঁছায় দোকা রে বাবাই।
আচ্ছা বুঝছি, আমিও যাইতাম একবার গো। আর তোমার মা হসপিটাল করায় আর না হইলে অন্য গাড়ি গুলা পারায় না, গাড়ি গুলা এটা ব্যাকওয়ার্ড জায়গা তো, এটা ভাই
শোনা ভাই না, আমার উপকার কম করিয়া
মানুষ যাই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মার যেহেতু অসুবিধা ওনারা চলো আমি দিয়াই মনে টান মারিয়া। আচ্ছা উঠো,
ভাই, একটা মিনিট বাক্কা ভাই, আপনি একটু পরে স্টার দিবা, আমি একটা ফোন করিলাই আমার
দরকারই মন নি আপনার।
জি হ্যাঁ দরকারি। হ্যালো দাদা,
ও আইতো তুমি
আমি পাইছি ভাই একজন রে, বুঝছো নি, টেনশন করিও না, বুঝছো নি।
গোয়াল নি গোয়াল
আমরা আইরাম আইরাম দাদা দাদা,
গোয়াল নি গোয়াল।
হ্যাঁ ভাই একজন রে পাইছি, আইরাম আরাম রাখি দেই।
ও আচ্ছা ভালো আছে ভালো আছে।
ও বাড়ি ভাই আমার আইন চা পান খাইয়া যাইতা।
না না, অতখান আইছি আর কাম নাই।
আয়ক্কা।
কারণ হইছে দেখুন, আমি তোমার আগুয়া দিতাম, এখন আবার বাড়িতে গিয়ে তোমার সাজা করতাম।
আয়ক্কা না নে চা পান খাইয়া যাইবা। চা না খাইলে একটা পানি তো খাইয়া আইতা না। যতক্ষণ জায়গা আপনি সাজা খাইয়া আনছেন আমার। আইও রে বাবা, চা না খাইলে পান খাইলে অন্তত পক্ষে খাইয়া।
আমি চাইছিলাম অতখান দিছি যখন আর কাম নাই। বাইক কেউ লাড্ডা আছে নি?
না না, কেউ লাগতা না।
গুরুত্ব নাই।
না না না।
আসলে কোন জায়গা সাজা হয়েছি তোমার লাগিয়া, আর এখন বাড়ি দিতাম নি।
আইন দাদা আইন, অতখান কষ্ট করছো আমার লাগিয়া, চা না খাইলে ওটা জল তো খাইয়া যাইতাম।
না না, এখানে খালি বাড়ি আমারে লইয়া আপনি আরা আসলে যা কইতাম বুঝছেন নি।
আইন আইন।
মোবাইল তো তুমি দিলাম ফোন করবেন। ঠিক আছে,
যাও, বাইরে যাও, যাও,
আমি তোমার আনিয়া দিলাম, উপকার করলাম।
দিলে তো চুপ তো, বাইরে চুপ।
সব বাবু, সব বাবু।
একদম কথা বলে একদম।
করে দেখো ব্যবহার আছে, কতটুকু আছে তোমার।
আমি তোমার উপকার করলাম গো, নারী ব্যবহার করতে আসলাম।
সব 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 যে কত টাকা আছে।
আমি রে দাদা, আমি তোমার উপকার করি ওটা পাইছি নি। আমি তোমার কইলা তোমার মা হসপিটাল, আমি তোমার আগুয়া দাও
চুপ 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 চুপ, কোনো কথা নাই।
দাদা।
ওকে ফোন দে, দাঁড়া দে।
নাই রে দাদা, সব তো আমি কি
চুপ, কথা নাই।
না দাদা,
কথা নাই রে দাদা।
ওই ওই শুট করতাম, শুট করলিম মারি দি।
হেল্প করছে এখন। আর কোনোদিন যদি আপনার সামনে খরচ এক গুল্লি করবা মারি দিবা।
না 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 রে দাদা, মারিও না রে বা।
শোন শোন, তোরে আমরা সারডাম, একমাত্র সারডাম তুই লিস্ট ফরসর দিকে।
ঠিক আছে,
আর কথা শোন, যদি পুলিশে কইবে 15 দিনের মাথা কিন্তু মারি ফেলাই দিব।
না রে দাদা, আমি কইতাম না রে দাদা, আমার জানে মারিও না রে দাদা।
বক বক বক।
দেখো কা দর্শক, আমি অপরিচিত মানুষ বাইকে আনিয়ে দিছিলাম করিয়া আমার কি অবস্থা আপনারা তো দেখছেন। অপরিচিত মানুষ আনতে হইলে, লিফট দিতে হইলে, বাইকও তুলতে হইলে চিন্তা ধারণা করিয়া দিবা, না হইলে আমার এই হাল আপনারা রইব।